তিনশো পঞ্চাশ টাকা অনলি। এসি ডিসি বারো ইঞ্চি চার্জার ফ্যান, প্রচুর পরিমাণ ব্যাটারি আছে। এক পিস নিতে চাইলে এক পিস দেওয়া হবে, সমস্যা নাই। আমাদের হলো অরিজিনাল তামা,
দুই হাজার টাকার প্যাকেজে সারা রাত ব্যাকআপ দিবে।
বারো ইঞ্চি ষোলো ইঞ্চি সব ধরনের ফ্যান পাবেন। বারো বল আছে, বারো বল আঠারো এম্পিয়ার আছে। সিক্স বলের লিগে আপনি তিনশো টাকা ব্যাটারি। গ্যাংসুজ আমাদের হিউজ পরিমাণ সব ধরনের কালেকশন আছে। একশো বছর গ্যারান্টি আছে, তার সমস্যা নাই।
পাঁচ কয়েল তার নয়শো পঞ্চাশ টাকা।
কুরিয়ার মাধ্যমে যারা মাল নেবেন তাদের অ্যাডভান্স করা লাগবে না। Switch, socket, holder, circuit breaker, পাঁচটা দামের হোল্ডার আছে।
কেউ যদি পাঁচশো টাকার মালও চায়, ঠিক আছে, সাকিব ইলেকট্রিক থেকে পাবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট পাবে। ফার্স্ট ওয়ান কেবল, এটা হলো আমার নিজস্ব ব্র্যান্ড।
শুধু তিরিশ টাকা। এটা
জি আসলে তো কোনো কথাই না, আইসা প্রথম চা খাবেন পরে মাল নেবেন।
বড় ফ্যানও আছে।
সাতশো পঞ্চাশ টাকা বারো ব্যাটারি।
আমি জানি আপনি কখনো ফেক কথাবার্তা বলেন না
না না, আমি ফ্যাকে পছন্দ করি না ইনশাল্লাহ, যা বলবো তাই পাবেন ইনশাল্লাহ। আজকে থেকে শুরু করে ঈদ পর্যন্ত কোনো দাম বাড়াবাড়ি হবে না ইনশাল্লাহ।
ভাই। গরম না পড়তে ফ্যান ট্যান নিয়ে বসে আছেন,
গরম তো ভাই সামনে আসতেছে, সেই জন্য আগেই ফ্যান নিয়ে বসে রয়েছি।
সব প্রস্তুতি নিয়ে নিছেন।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আবার দেখি ব্যাটারির অভাব নাই, ঘটনা কি ভাই?
জি ব্যাটারি প্রচুর পরিমাণ ব্যাটারি আছে, আর সব ধরনের ব্যাটারি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
সব ধরনের ব্যাটারি পাবে।
সব ধরনের সব সাইজের ব্যাটারি পাবেন।
আচ্ছা, ধরেন অনেকের পুরানো ফ্যান আছে, পুরানো ফ্যানের জন্য যে ব্যাটারি লাগে ওগুলো কি পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ সব ধরনের ফ্যান, ফ্যানের যত ধরনের আইটেম ফ্যান আছে ব্যাটারি সব ধরনের পাবেন আমাদের কাছে।
এগুলো কি paikari নাকি খুচরা ভাই?
paikari একবার হোলসেল, হোলসেল খুচরা আইটেম।
আচ্ছা, তাহলে আপনাদের মার্কেটটা কোথায়, ঠিকানা কোথায়?
আমাদের মার্কেটটা হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, দোকান নম্বর হলো Sakib electric and solar system, একশো চৌষট্টি নম্বর দোকান, বিআরটিসি কাউন্টারের অপর সাইডে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। যদি কেউ না চিনে কয় নাম্বার গেটে এসে দাঁড়ায় ফোন দিলে হবে?
পাঁচ নম্বর গেটে আইসা ফোন দিলে হবে।
ওকে, ঠিক আছে, পাঁচ নাম্বার গেটের সাথেই।
mainul ভাই ফ্যান আর ব্যাটারি তার দেখাচ্ছি পরে, এখন একটু কিছু ইলেকট্রিক প্রোডাক্ট দেখাচ্ছি, বুঝছেন?
আচ্ছা
যেমন সুইচ সকেট দিয়ে শুরু করে, switch, socket, holder, circuit breaker, ঠিক আছে, কস্টিউম যা আছে সব আছে। হ্যাঁ গ্যাংচু মিংচু সব আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে এগুলো তো সম্পূর্ণ দোকানদারদের জন্য এই ভিডিওটা,
জি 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 সম্পূর্ণ দোকানদারের জন্য এবং paikari।
paikari।
জি
আচ্ছা, যদি কেউ আমার ভিউয়ার্সরা আসে এখানে এক পিস নিতে চাইলে paikari দামে রাখতে হবে,
এক পিস নিতে চাইলে এক পিস দেওয়া হবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
সমস্যা না। আচ্ছা, দাম শুনলে বুঝতে পারবেন যে আসলেই paikari কিনা, কারণ এই মার্কেটটাই হলো paikari, আশেপাশে সব দোকান হচ্ছে ইলেকট্রিকের দোকান, এবং এখান থেকে সারা দেশে এই মালগুলো যায়, তাই না?
জি জি সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় এইখানের থেকে আমার কাছ থেকে না নেক আরেকজন থেকে নেয়, এই জায়গা থেকে যায় মাল।
যায়।
চৌষট্টি জেলায় paikari মাল এই জায়গা থেকে যায়।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের শুরুতে কোন আইটেমটা দেখাবেন এখানে?
যে আমি কি এখন ফ্যান থেকে শুরু করবো না ইলেকট্রিক দিয়ে শুরু করে দেবো?
ইলেকট্রিক দিয়ে শুরু করেন।
যে ইলেকট্রিক শুরু করলে যে আমাদের তিন টাকা দামে টু পিন ফ্ল্যাগ আছে, বুঝছেন ভাই?
হ্যাঁ,
তারপরে এবং আমাদের এই যে পাঁচ টাকা দামের হোল্ডার আছে, ঠিক আছে।
হুম
তারপরে আমাদের কাছে এরকম যে বাটাম হোল্ডার আছে ভাই, এগুলো দেখানো কিছু নেই, এগুলো সবাই দেখায়, কথা বলছেন।
হুম দেখাই।
এইগুলা ইলেকট্রিক প্রোডাক্ট ব্যাকলের আমাদের সব ধরনের সব আইটেম আছে।
আচ্ছা, ধরেন অনেকে বাড়ি করে, তাদের জন্য এইসব আইটেমের দরকার পড়ে, গ্যাস সুইচের দরকার পড়ে।
হ্যাঁ
এখন এগুলার জন্য যদি আপনাকে ফোন দেয় বা জানতে চায় যে ভাই আমি আসলে জানতে চাই, নিব মা না নিব এটা পরের হিসাব, জানার অধিকার সবার আছে।
আপনি আপনি mainul ভাই একটা কথা হলে কি, আপনি যদি নাই জানেন তাহলে কিভাবে নেবেন?
হুম,
আপনি যেটা জানা দরকার ফোন দিবেন, জানলে ভালো লাগলে নেবেন, সমস্যা নেই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো আপনার কাছে এইগুলা যা আছে এটা যখন দরকার তখন ফোন দিয়ে আপনার কাছ থেকে জেনে নিবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে switch socket, switch socket holder, তারপরে এবং two pin plug, circuit breaker সব আছে, ইলেকট্রিক প্রোডাক্ট সব আছে।
হুম
আমি এটা এগুলা দেখাচ্ছি না, কারণ এদিকে আমার মাল জায়গা কম এই জন্য, বুঝছেন?
হুম হুম
পেছনে সব মাল আছে, দেখাচ্ছি আমি এখন আপনি জি মান্নু ভাই, আমার তারটা করে অনেক সারা ফেলছে বুঝছেন।
তাহলে একটু তার দেখেন, আমাদের তার দেখান। হুম,
ভিডিওতে আমি যখন ভিডিও করছি আপনাদের সামনের দিকে তারটা নিয়ে মানুষে ভালো পাইছে এবং সবাই ফোন দিয়ে বলতেছে ভাই তারটা কোয়ালিটি ভালো, এখন অনেকজনে নেওয়ার আগ্রহ করছে। আপনি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, সমস্যা নেই, ইনশাল্লাহ পাবেন।
এসে দেখবেন, তারপরে চিন্তা করবেন যে নিবেন কিনা, ঠিক আছে?
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো পার্সেন্ট তামা।
হুম
বাজারে অনেক ধরনের তামা আছে, অনেকজনে অনেক কিছু বলে, ওই রকম কারো গিবত না গিয়ে আমরা নিজেরটা নিয়ে কথা বলি, কথা বলছেন।
হুম,
আমাদের হলো অরিজিনাল তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ঠিক আছে। এবং এবং ফার্স্ট ওয়ান কেবল, এটা হলো আমার নিজস্ব ব্র্যান্ড, কথা বলছেন ভাই।
দাম কেমন? হ্যাঁ হ্যাঁ,
First one cable one point three হলে সাতশো পঞ্চাশ থেকে শুরু করে,
ওয়ান পয়েন্ট থ্রি সাতশো পঞ্চাশ টাকা, মানে
জি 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 কোয়ালিটি আছে, কোয়ালিটি দাপে দাপে কোয়ালিটি আছে। এবং সাতশো পঞ্চাশ টাকা আছে, এক হাজার পঞ্চাশ টাকা আছে, বারোশো টাকা আছে, কোয়ালিটি আছে, বুঝছেন ভাই। হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল।
মাশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, বাস্তব যেটা আপনি সেটা বলে দিয়েছেন, আমি জানি আপনি কখনো ফেক কথাবার্তা বলেন না,
না না, আমি ফ্যাকে পছন্দ করি না, ইনশাল্লাহ যা বলবো তাই পাবেন ইনশাল্লাহ।
মাশাল্লাহ। আচ্ছা
এবং আমাদের কাছে কম দামে তার অনেকজন চায়, বুঝছেন ভাই। এই যে একশো আশি টাকা দুশো টাকা কয়েলে তার চাই, সেগুলো চাইলে আমাদের কাছে আছে।
আচ্ছা,
যেমন পাঁচ করলে এক হাজার একশো, যদি একটা যদি দুশো টাকা হয় তো পাঁচ করলে কয় টাকা আসে ভাই? এক হাজার টাকা আসে।
এক হাজার টাকা
যদি কেউ পাস করলে সেক্ষেত্রে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, নশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, সমস্যা নেই।
পাঁচ কয়েল তার নয়শো পঞ্চাশ টাকা, বাবা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা তার তো দেখলাম, ঠিক আছে, এবার অন্য কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটা সুন্দর প্যাকেজ সিস্টেম করছি, বুঝছেন ভাই।
কি প্যাকেজ ভাই?
এই একটা একটা লেগে চার্জার, হ্যাঁ, এই একটা ব্যাটারি ভাই, আর এই একটা ফ্যান।
চার্জার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরমের জন্য আপনি একটা চার্জার একটা ফ্যান গরমের জন্য আপনি এই জিনিসটা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে।
পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিব।
আমি আপনাকে একটু সময় নিয়ে বলে দিতেছি, এই জিনিসটা পড়বে লেগে আমি দেখাচ্ছি, এটা সাতশো পঞ্চাশ আর এর লেগে পাঁচশো টাকা, কত ভাই? সাত পাঁচ বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, আর এর লেগে ছয়শো, কত ভাই?
সাতশো আর পাঁচশো তেরোশো, হ্যাঁ বারোশো পঞ্চাশ, ছয়শো, হ্যাঁ হ্যাঁ কি কোন বারোশো পঞ্চাশ আর ছয়শো আঠারোশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা নাকি? হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা একটা প্যাকেজ পাচ্ছেন, ঠিক আছে।
হুম,
এটা দিয়ে আপনার সারা রাত ব্যাকআপ দিবে।
আচ্ছা,
সামনে গরম আসতেছে এবং সাথে একটা লাইট পাবেন, সাথে একটা লাইট পাবেন, ঠিক আছে।
হুম, তার মানে এই প্যাকেজে অর্থাৎ দুই হাজার টাকার প্যাকেজে সারা রাত ব্যাকআপ দিবে।
হ্যাঁ, সারা রাত ব্যাকআপ দিবে। আমি আপনাকে এখন একটা জিনিস বোঝাচ্ছি, এই দেখেন, এটা লাগে বারো ইঞ্চি চার্জার ফ্যান ভাই, এটা লাগে এসি ডিসি বারো ইঞ্চি চার্জার ফ্যান।
হ্যাঁ আচ্ছা, কত ভাই?
এটার দাম কত জানেন ভাই? এর দাম বর্তমান বাজারে লেগে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। হ্যাঁ
এটা ব্যাকআপ পাবেন সর্বোচ্চ তিন থেকে চার ঘন্টা।
হ্যাঁ
এটার মধ্যে সিক্স বল, এই যে এটা একটা ব্যাটারি দেওয়া আছে, ওটার ভিতরে এটা একটা ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে যদি তিন ঘন্টা ব্যাকআপ পান, আমার কথাটা বুঝছেন, ছাব্বিশশো টাকা দিয়ে যদি তিন ঘন্টা ব্যাকআপ পান, আপনি এটা দিয়ে দুই হাজার টাকা দিয়ে এর থেকে বেশি ব্যাকআপ পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
সত্যি বাবা, দেখেন ব্যাটারিটা দেখেন কত ব্যাটারি।
এটা লাগে বারো বল বড় ব্যাটারি, আর ওটার ভিতরে six volt four point five battery.
হুম, এই যে বিদ্যুৎ গেলে আপনারা শুধু দৌড়াদৌড়ি শুরু করেন, তার আগেই কালেকশনে রেখে দেন, কিনে রাখেন, কারণ হয়তো বা তখন মালের দাম বাড়তেও পারে, বলা যায় না, অনেক অংশে পারে ব্যাটারির দাম এটা বাড়ে, ফ্যান ব্যাটারি।
হ্যাঁ, এটা বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। সামনে গরম যখন লোডশেডিং দিবে হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, জি।
হ্যাঁ
এবং আমাদের কাছে বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি সব ধরনের ফ্যান পাবেন, সোলারের এবং এসিডিসি।
আচ্ছা, এখন যখনকারটা তখন বাড়ুক, মোটামুটি এই ভিডিও ছাড়ার কতদিন পর্যন্ত
জি, এই আজকে থেকে শুরু করে ঈদ পর্যন্ত কোনো দাম বাড়াবাড়ি হবে না ইনশাল্লাহ।
বাড়াবেন না, স্টকে আছে তো?
না না, একদম স্টকে হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণে গোডাউনে মাল আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। তারপরে কি আছে?
ব্যাটারি দেখা দিচ্ছে, কেউ যদি ফ্যান ম্যান ট্যান না নেন, শুধু ব্যাটারি নিতে চান, সেক্ষেত্রে paikari ব্যাটারি আছে, বুঝছেন?
হ্যাঁ,
বারো ভোল্ট আছে, বারো ভোল্ট আঠারো এম্পিয়ার আছে, বারো ভোল্ট বারো এম্পিয়ার আছে, বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ আছে, সিক্স ভোল্ট আছে, সিক্স ভোল্ট সেভেন, সব ধরনের ব্যাটারি আছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
সাতশো পঞ্চাশ টাকা বারো ভোল্ট ব্যাটারি, সিক্স ভোল্টের লিগে আপনি তিনশো টাকা ব্যাটারি দেন, দেখেন সানকা, হ্যাঁ জি জি, এটা এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা ব্যাটারি,
দেখি দেখি দেখি, এটা হলো সানকা, তিনশো টাকা ব্যাটারি। এই ব্যাটারি আপনার যে কোনো কাজে লাগাইতে পারবো না?
যে কোনো ফ্যানের কাজে যে কোনো লাইটে লাগাইতে পারবেন। জি, তারপরে আপনি এই যে বড় ব্যাটারি আমাদের কাছে আছে, দেখাচ্ছি, হ্যাঁ, এই যে এগুলো দিয়ে যখন গরম আসবে তখন এগুলো দিয়ে ফ্যান ট্যান সব কিছু চালাতে পারবেন।
বাহ, দারুণ। হুম,
এটা লেগে আপনি পঁচিশশো টাকা রেট।
আচ্ছা, পঁচিশশো টাকায় একটা কিনলে কতদিন যাবে?
জি, পঁচিশশো টাকা। এটা নিয়ে এটা গ্যারান্টি আছে, এক বছর গ্যারান্টি আছে।
এক বছর গ্যারান্টি।
জি,
আচ্ছা, তারপরে তারপর আমি প্যাকেট করা দেখতে পাচ্ছি অনেক ব্যাটারি আপনার এখানে, এদিকেও আছে।
আমাদের সব ধরনের ব্যাটারি আছে, সমস্যা নাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, ব্যাটারি আইটেম যাদের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। তো ব্যাটারি তো দেখলাম, এই যে লাইট, বিভিন্ন রকম লাইট আছে।
জি ভাই, তারপরে আমি এই যে যারা বাড়ি করবে তাদের জন্য আমি কিছু উদ্দেশ্য কথা বলতেছি, কথা বলছেন ভাই?
হুম, তারপরে আমাদের কি দেখাবেন? হুম
তাদের গ্যাংসুজ আমাদের হিউজ পরিমাণ সব ধরনের কালেকশন আছে, এবং এবং এটা আপনি পঞ্চাশ পার্সেন্ট, কোনোটা বাউন্ন পার্সেন্ট, কোনোটা ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, কথা বলছেন?
হুম,
দুশো টাকা দাম হইলে এটা আমাদের কাছে অর্ধেক পাবেন, একশো টাকা পাবেন, একশো টাকা পাবেন।
একশো টাকা পাবে।
জি, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর কথা, কেউ যদি বিশ্বাস করেন বা না করেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হুম, আচ্ছা,
আমাদের এদিকে থেকে যে মাল কিনেন এলাকার থেকে আমাদের থেকে কমই পাবেন, বেশি পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
বেশি হবে না। আচ্ছা ভাই, আমি তো দশতলা বাড়ি করব, এখন আমার দশতলার জন্য তার লাগবে, আপনার কাছে কি তার আছে সেজন্য?
জি ভাই, জি, আমাদের কাছে সব ধরনের তার তার আছে, আমি আপনাকে দেখাবো তার সব ধরনের তার আমাদের থেকে আছে, কিভাবে দেখাচ্ছি আমি আপনি। হ্যাঁ, ওয়ান পয়েন্ট থ্রি আছে, টু পয়েন্ট জিরো আছে, টু পয়েন্ট ফাইভ আছে, বুঝছেন ভাই?
হুম হুম, এগুলো কি দশতলা বাড়ির কাজে লাগবে
এগুলো এসি মেসি যে সার্ভিস লাইন সব চলে, বুঝছেন না ভাই?
না আবার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবো ভাই?
এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার করা একশো গজ, এবং একশো একশো বছর গ্যারান্টি আছে, তার সমস্যা নাই।
হান্ড্রেড পার্সেন্ট কভার।
তামাটা তামা কখনো লস হয় না, তামা যদি আপনার নষ্ট হয় কেজি বেচতে হবে বারোশো টাকা কেজি ভাই।
হুম,
কথা বলছেন ভাই? আমি দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি। এই যে ওয়ান পয়েন্ট থ্রি যেটা ভালোটা, ভালোটা নিলে রাখবো লেগে বারোশো টাকা কয়েল ভাই।
বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে এই যে আপনি টু পয়েন্ট জিরো আছে আমাদের কাছে ভাই, দেখাচ্ছি। হ্যাঁ,
এমনি তো বাজার মূল্য কত? কত বাজার মূল্য আর আপনারটা কত?
বাজার মূল্য একটা ভালো ব্র্যান্ডে কিনতে গেলে এটা লাগবে হলে আপনার পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা, আর আমাদের কাছে পাচ্ছেন হলে মাত্র বারোশো টাকা, অর্ধেক দামে পাচ্ছেন।
পঁচিশশো থেকে ছাব্বিশশো, অর্ধেক দামে, মানে ফিফটি পার্সেন্ট বলা চলে।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট পাবেন মিনিমাম।
হুম
তারপরে আমাদের কাছে ভাই টু জিরো আছে ভাই, ঠিক আছে?
হুম,
এই টু জিরো আমাদের কাছে আছে হলে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা কয়েল ভাই।
সতেরোশো পঞ্চাশ টাকা, টু জিরো।
হ্যাঁ, একটা ভালো ব্র্যান্ড কিনতে গেলে এটা two zero two point zero আর আপনি স্ক্রিনে দেওয়া তো সবকিছু বলাই আছে, এই জায়গাতে বাটপারে কিছু নেই, স্ক্রিনে আইনে দেখা যাবেন ভাই কত বলছেন দেখেন।
আবার আসলে তখন এটা দুই হাজার হয়ে যাবো না তো ভাই? আচ্ছা, আমি যদি আসতে না পারি সেক্ষেত্রে
সেক্ষেত্রে আপনি কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন।
সারা দেশ থেকেই
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা কথা বলে দিই ভাই, যারা ভিডিও দেখছেন কুরিয়ার মাধ্যমে যারা মাল নেবেন তাদের অ্যাডভান্স করা লাগবে না, অ্যাডভান্স ছাড়া সব টাকা পাবেন, খালি জাস্ট শুধু আপনি সার্ভিস চার্জটা দিবেন, কুরিয়ার খরচটা দিবে, আর কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না,
ঘুরে কুরিয়ার খরচটা শুধু দিবে, মানে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, মালের দাম লাগবে না, মাল হাতে পাওয়ার পরে মালের দাম দিবে।
লাগবে না। মাল হাতে পাওয়ার পরে কার্টুন খুলবেন, কার্টুন খুইলা আমি আরেকটা কথা বলে দিই, কার্টুন খুলবেন ওই জায়গায় দাঁড়া থেকে কার্টুন খুইলা মাল দেখে মাল নেবেন, এদের কোনো বাটপারি কোনো কোনো পসিবল না।
হ্যাঁ, আচ্ছা,
সাকিব ইলেকট্রিক সোলার সিস্টেম কোনো বাটপারি পছন্দ করে না, বাটপারি করবে না, এবং ফার্স্ট ওয়ান কেবল এবং নিজস্ব কেবল।
ও আচ্ছা ভাই, এখন যদি কেউ চায় যে ভাই আমি আসলে অল্প টাকার মাল নিতে চাই, ঠিক আছে, আপনি যেহেতু এর আগে পাঁচশো টাকা এক হাজার টাকার মালও দিচ্ছেন, ঠিক আছে, এখন কি সেটা দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ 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 দেওয়া সম্ভব ভাই, সবার জন্যই তো ভিডিও করা, এখন তো আর কারো রাখে কারো দিবে এরকম না, না সবার জন্য ভিডিও করা ভাই।
কেউ যদি পাঁচশো টাকার মালও চায়, ঠিক আছে, সাকিব ইলেকট্রিক থেকে পাবে?
জি জি হান্ড্রেড পার্সেন্ট পাবে।
মানে পাঁচশো টাকার যদি একটা তারও হয়, সাপোজ এক কয়েল তারও হয়, যদি সব খরচ দিয়ে দেয়, সার্ভিস চার্জ দিয়ে দেয় আপনাকে, সেক্ষেত্রে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ একশো পার্সেন্ট একশো পার্সেন্ট পাবে। এটা দিতে দিতে পারলে তা ভাই আমার লাভ, আমার নিজস্ব কোম্পানি মাল যাচ্ছে, নিজস্ব প্রোডাক্ট যাচ্ছে, আমার সেল হচ্ছে, আমার কি লস কিসের ভাই?
আচ্ছা, না অনেকে তো ব্যস্ততা দেখায়, ভাই আমি খুব ব্যস্ত থাকি, দুনিয়ার ব্যস্ত, এটা সেটা,
না ভাই, আমরা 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 দোকানদার, আমরা সবার জন্য দোকানদার, সবারই দেবো মাল ইনশাল্লাহ, সমস্যা নেই।
সবার জন্য দিবেন।
জি
মাশাআল্লাহ, চমৎকার। আচ্ছা, এখানে আমরা আরো ফ্যানের অনেক আইটেম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এদিকে এগুলো ফ্যানের বিভিন্ন রকমের দাম আছে। এটা হলো দাবাই ফ্যান, বুঝছেন ভাই?
হুম,
এটা হলো গিয়ে আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা দাম ভাই, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো, এই গরমের এই ফ্যান, ভাই গরমে মাথা নষ্ট,
জি জি মাথা নষ্ট। এই যে এটা আছে, এই দেখেন ভাই, দেখা দিচ্ছে, এটা হলো গিয়ে আট ইঞ্চি ফ্যান, আট ইঞ্চি সবাই বুঝে। এটা হলো গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
টেবিলে চেয়ারে যে কোনো জায়গায় এটা লাগানো যায়, তাই না?
হ্যাঁ, গাড়িতে যেগুলো ফ্যানগুলো লাগে এগুলো এটা ভাই ফ্যান, বুঝছেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
সব জায়গায় লাগানো যাবে।
তারপরে এই যে সোলারের জন্য যারা ষোলো ইঞ্চি চাচ্ছেন ডিফেন্ডার, এবং এই যে নোহা নামে যারা চাচ্ছেন, বুঝছেন ভাই, সব ধরনের ফ্যান আছে।
হ্যাঁ,
এটা হলো গিয়ে আপনি বারোশো পঞ্চাশ, এটা হলো গিয়ে আপনার এটা হলো গিয়ে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
সব ফ্যান হবে তেরোশো পঞ্চাশ টাকায়।
আর এইটা হচ্ছে চার্জার আছে আমাদের কাছে, সবাইটা আছে।
আচ্ছা, আপনার এখানে অনেক লাইটও আমরা দেখতে পাচ্ছি, একটু লাইটগুলোর দাম বলেন, আমি এখান থেকে বলে দিই।
এটা এটা লাইট হলে গিয়ে অনলি তিরিশ টাকা পিস ভাই।
শুধু তিরিশ টাকা এটা।
জি, তিরিশ টাকা ছয় মাসের গ্যারান্টি।
আর এই যে এখানে এসিডিসি আছে, কারেন্ট গেলে যেটা চলে দেড়শো টাকায়।
এসি এসিডিসি আছে হলে দেড়শো টাকা ছয় মাসের গ্যারান্টি। জি, আর এটা কলস আছে, এটা হলে পঞ্চাশ টাকা ছয় মাসের গ্যারান্টি।
আর এই যে এই যে গুলগুলো, এগুলো শুধু পঞ্চাশ টাকায়।
জি, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই শুধু পঞ্চাশ টাকার লাইট এক পিসও যদি কেউ এখানে আসে, এসে বলে mainul ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমি এক পিস নিতে চাই ভাই,
হ্যাঁ, আসলে তো কোনো কথাই না, আইসা প্রথম চা খাবেন, পরে মাল নেবেন।
বাবা চমৎকার কথা।
হ্যাঁ হ্যাঁ ভাই, চা খাওয়ার লাগে কোনো সমস্যা নাই তো ভাই।
তাহলে শেষ মুহূর্তে আবার দামটা বলে, মানে ঠিকানাটা বলে দেন আপনার।
ঠিকানাটা হলে গিয়ে সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নম্বর gate, Sakib electric solar system, একশো চৌষট্টি নম্বর দোকান।
আর এখানে আসলে তার দোকানদারদের জন্য তার এখানে দেখেন ডেকোরেশন লাইট এবং এই যে দেখেন বিল্ডিং এর বিভিন্ন রকমের ফোল্ডার,
হ্যাঁ, এই যে বড় ফ্যানও কিন্তু পাবে ভাই, বড় ফ্যান দেখান না।
বড় ফ্যানও পাবে, এই দেখেন বড় ফ্যানও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ইঞ্চি। জি।
আচ্ছা, সকল কিছু আছে। তো ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।